আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অনেকেরই ব্রয়লার মুরগি ওজন আসে না, তো ওজন নিয়ে অনেক চিন্তা করে। তো আমি আপনাদের উদ্দেশ্যে আসলে একটা ওষুধ নিয়ে আসছি, সেটা হচ্ছে দেখেন রেনাজেস্ট। এই ওষুধটা অনেক পাওয়ারফুল, ঠিক আছে, ওজনের জন্য খুব ভালো কাজ করে। তবে যাদের এক হাজার মুরগি আসলে কীভাবে ওজন বাড়বে, কত মিলি খাওয়াবেন, ঠিক আছে, এবং কয়টা খাওয়াতে হবে, কতদিন বয়সে খাওয়াতে হবে, এই জিনিসটা আমি একটু ভাঙা বইলা দিই আপনাদেরকে, তাহলে সহজে বুঝতে পারবেন। তো আপনাদের মুরগির বয়স যদি পঁচিশ দিন হয়ে থাকে, হ্যাঁ বিশ দিনের পরে থেকে খাওয়াতে পারবেন, তবে পঁচিশ দিন বয়স হলে শুরু করবেন আর কি, সবচেয়ে সুন্দর হবে। তো পঁচিশ দিন বয়স হলে এরকম এক হাজার মুরগির জন্য তিনটা ডোজ লাগবে, এরকম তিনটা। হ্যাঁ দেখেন রেনাজেস্ট গ্রোথ বাড়ার জন্য ওজন, সেই ওজন আসবে ব্রয়লার মুরগি, বিশ্বাস না হলে চেক করে দেখেন একবার। তো এটা খাওয়ানোর আসলে নিয়মটা কি, এক হাজার মুরগির জন্য এরকম তিনটা ডোজ, এক লিটারে এক মিলি ইউজ করবেন। এই যে সামনে শীতকাল আসছে, শীতকাল চলতেছে বর্তমানে, শীতকালের জন্য খাওয়াবেন, গরমকালের জন্য এগুলো আসলে না। তবে গরমকালে যদিও খাওয়ান, তাহলে পঁচিশ দিন বয়সের পর যদি খাওয়ান তাহলে অবশ্যই আপনাকে দুই লিটারে এক মিলি দিতে হবে, আর শীতকালের জন্য অবশ্যই এক লিটারে এক মিলি দিতে হবে। এখন পঁচিশ দিন বয়সের পরে আপনার দিতে হবে তিন দিন, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম তিন দিন খাওয়াবেন, বাহাত্তর ঘন্টা আর কি চলবে এই ওষুধটা। বলতে আপনার তিন টাইম খাওয়াবেন, রাত্রে খাওয়াবেন, হ্যাঁ রাত্রে খাওয়াবেন, দিনের বেলা সাদা পানি খাওয়াবেন, একদিন প্রথম দিনে একটা, বা দ্বিতীয় দিনে আরেকটা, তৃতীয় দিনে আরেকটা, এরকম রাত্রে দিবেন। যাই হোক, মুরগি যদি সুস্থ থাকে তাহলে খাওয়াবেন, নয়তোবা খাওয়ানোর প্রয়োজন নেই। অসুস্থ মুরগি খাওয়ালে আপনার অনেক ধরনের সমস্যা হবে। হ্যাঁ অসুস্থ মুরগি কোনোভাবেই দেওয়া যাবে না। তো যাদের মুরগি কিনে ভাবতেছেন আসলে ব্রয়লার মুরগি ওজন আসে না, হ্যাঁ সঠিক ওজন আসে না, তারা ইচ্ছা করলে এই জিনিসটা খাওয়াতে পারেন। খাওয়াইলে আশা করি ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হবে। রেনাজেস্ট রেনাটা কোম্পানি, ঠিক আছে, ওষুধ কোম্পানির জগতে দেখেন সবচেয়ে ভালো কোনো কোম্পানি যদি থাকে সেটা হচ্ছে এই রেনাটা কোম্পানি, ঠিক আছে। ওজন আসবে ইনশাল্লাহ, আপনারা যদি খাওয়ান, একবার খাওয়াইলে হয়তো বুঝতে পারবেন।